ও হ্যালো মিস্টার, এটা আপনি কি করছেন? আরে
নিজের মুখ পরিষ্কার করতেছে, কোনো সমস্যা?
একে তো আমার জামা দিয়ে মুখ মুছেছেন, আবার আমাকেই বলছেন আমার জামাটাই নোংরা।
ও এই নিন টাকা, নতুন একটা জামা কিনে নিয়ে। Now get lost.
টাকা তো আপনার অনেক আছে, কিন্তু একটা জিনিসের কমতি আছে।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস, আমাকে থাপ্পড় মারছিস?
হ্যাঁ, মারতে হলো, একটা জিনিসের কমতি ছিল, আর সেটা হলো রেসপেক্ট। এখন তা পুরো হয়ে গেছে। এই নে তোর টাকা। টাকার গরম আমাকে দেখাবি না, অন্য কোথাও গিয়ে দেখা।
তুই একটা মেয়ে মানুষ না হলে। Security, security.
Yes sir.
ভালো হয়েছে, সিকিউরিটি তুই ডেকেছিস। আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের এই রেস্টুরেন্টে এ কেমন লোক ঢুকে যাদের কোনো ভদ্রতা জ্ঞান কিচ্ছু নেই?
ম্যাম, আপনি ভুল করতেছেন, উনি কাস্টমার না।
মানে?
কি এবার বুঝতে পারছেন? I am the owner of this restaurant. আরে যে তুমি ডাকছি সিকিউরিটিকে, তুমি আসছো কেন? বাই the way, ওনাকে এখান থেকে বের কর।
থাক, আমি নিজে নিজে যেতে পারবো, আপনি যান।
কি ব্যাপার, কি সমস্যা? এই যে হ্যালো, এক্সকিউজ মি। মাই গড, এ আবার কোন জায়গায় ফেসে গেলাম? আরে না রে বাবা, কোথায় থেকে আসছে, কি করে না করে কিচ্ছু জানি না। রেস্টুরেন্টে আসছিল, আমার সাথে একটু কথা কাটাকাটি হচ্ছে, তারপর হুট করে বেহুশ হয়ে পড়ে গেল। বাসায় নিয়ে আসছে, এখন দেখি কি হয়, ডক্টর দেখতেছে। আচ্ছা রাখ, পরে কথা বলি। ডক্টর, কি অবস্থা, কেমন দেখলেন? ওনার হইছে কি, হঠাৎ করে এইভাবে পড়ে গেল, কিছু বুঝি নাই আমি।
দেখো আলী, ওনার অবস্থা খুব গুরুতর। ওনার সাথে যে কথা বললাম, উনি বলল তার নাকি ক্যান্সার হয়েছে।
What, cancer?
হ্যাঁ, বাকি সব কিছুর জন্য আমি তার ওষুধ দিয়ে দিয়েছি। আর যদি আমার প্রয়োজন হয় তাহলে আমার একটা ফোন দিও। এখন আমি আসি।
ঠিক আছে।
ঠিক আছেন আপনি এখন? I'm sorry, আমি জানতাম না।
কোনো ব্যাপার না, জানলেই বা কি করতে পারতেন।
দেখুন, আমি বুঝতে পারতেছি যে আপনি আমার উপর রেগে আছেন। আপনার সাথে আমি খুব বাজে ব্যবহার করছি। আমি জানতাম না যে আপনার ক্যান্সার। আমি জানি এই সময় একটা মানুষের কেমন ফিল হয়, ফিজিক্যালি, মেন্টালি, সবকিছুই জানি। I am extremely sorry. রেস্টুরেন্টে আপনার সাথে যে ব্যবহার করছে এটা করা উচিত হয় নাই।
আরে ব্যাপার না, আমি আপনাকে মাফ করে দিয়েছি। আর আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই যথেষ্ট। বাট আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
শিওর।
আচ্ছা, আপনি রেস্টুরেন্টে এত রুড বিহেভ করলেন, কিন্তু এখানে
সেটার কথা বলতেছেন। দেখেন, একটা মানুষ কিন্তু এমনি এমনি এমন হয়ে যায় না। আমি এমন ছিলাম না, আমি অনেক ভালো মানুষ ছিলাম, সবার সাথে ভালোভাবেই কথা বলতাম। হঠাৎ করে আমার জীবনে এমন একটা বিপর্যয় নেমে আসে, তারপর থেকে আমি এমন হয়ে গেছি। আমার ওয়াইফেরও ক্যান্সার ছিল। ডক্টর এসব কি বলতেছে? কোনো না কোনো উপায় তো থাকবে, কোনো না কোনো রাস্তা তো থাকবে, আমরা সেটা ট্রাই করে দেখি।
আমাদের যতটুকু চেষ্টার আমরা করেছি, এখন আমাদের আর কিছু করার নাই। এখন আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যা করে। তবে ওনার সময় আর বেশি দিন নাই। আপনি এক কাজ করবেন, যতটুকু সময় পান আপনি তার কাছাকাছি থাকবেন, তার পাশে থেকে একটু সময় দিবেন। আসি।
তুমি একদম চিন্তা করো না সাথী, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে সুস্থ করে তুলব। আমি এখনো হার মানি নাই, আমি তোমাকে সুস্থ করবোই যেভাবেই হোক।
আলিফ, আমরা দুজনেই জেনে গেছি আমার বাঁচা অসম্ভব। আর আমি সব অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ এটা তো জীবনেরই একটা অংশ। জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যু তো একদিন করতেই হবে। কিন্তু তোমার কাছে আমি একটা প্রমিস চাই, প্লিজ আমাকে একটা প্রমিস করো, আমি মরে যাওয়ার পরে তুমি নতুন করে সংসার সাজাবে, তুমি আবার বিয়ে করবে। আলিফ, আলিফ আমাকে প্রমিস করো, আমাকে কথা দাও, তুমি আমার কথা রাখবে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আমার ওয়াইফকে আমি বাঁচাইতে পারি নাই। সব রকম ভাবে চেষ্টা করছি। ও যখন মারা যায় কষ্টটা আমি নিতে পারি নাই, অনেক বড় কষ্ট হয়েছিল, যার কারণে আমি এমন হয়ে গেছি। কিন্তু আজকে যখন জানতে পারলাম যে আপনার ক্যান্সার। আমার তখন মনে হয়েছে যে আমি কতটা সেলফিশ, আমি নিজের জন্য মানুষের সাথে খারাপ আচরণ করতেছি। আমি এখন বেয়াদব হয়ে গেছি, মানুষের সাথে ঠিকভাবে কথা বলি না, ভালো আচরণ করি না। এটা তো ঠিক না। আমি নিজের স্বার্থের জন্য সবার সাথে খারাপ আচরণ করতেছি, নিজের মানসিক শান্তির জন্য মানুষকে কষ্ট দিচ্ছি। একটাবারও জানার চেষ্টা করি নাই সামনের মানুষটা কেমন ফিল করতেছে। আমি আসলে কতটা কষ্টের মধ্যে আছি এটা একমাত্র আমিই জানি। By the way, I am sorry.
Oh, I am sorry, আসলে আমিও জানতাম না, কিন্তু আমি বা কি করতে পারি বলুন? আসলে এই রোগ এমন একটা রোগ, যার হয় সেও ভোগে, আর তার সাথে সাথে তার পরিবারের লোকজনও ভোগে। এই আমাকে দেখুন না, এই যে আমি জানি না আর কতদিনের অতিথি এই পৃথিবীতে আমি।
আর না না, এভাবে বলবেন না। এই রোগের এখন অনেকটাই চিকিৎসা আছে, আপনি চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনি ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ, আমি জানি পসিবল, কিন্তু যাদের টাকা আছে তাদের জন্য পসিবল, আমাদের মতো লোকদের জন্য নয়। এটার ট্রিটমেন্ট এতটাই কস্টলি যে আমাদের অ্যাফোর্ড করা সম্ভব না।
একদম ঠিক বলছেন। আপনার সমস্যা আমি পুরোপুরি বুঝতে পারতেছি, কারণ এরকম সমস্যার ভিতর দিয়ে আমি নিজেও গেছি। এখন আমার কাছে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, আর এই টাকা পয়সা সবকিছু আমি একটা কারণে ইনকাম করছি, যেন এরকম দিন আমার চোখের সামনে অন্য কাউকে আর দেখতে না হয়। আমার মনে হয় আল্লাহ পাক আমাকে সেই সুযোগটা এবার দিচ্ছে, আপনার সাথে আমার দেখা করাইছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাকে সাহায্য করার, আপনি প্লিজ না করবেন না।
আপনি এসব কি বলছেন? আপনি তো আমার সম্পর্কে জানেনই না। আর তাছাড়া এই রোগের চিকিৎসার জন্য তো অনেক টাকা লাগবে।
আমি জানি এটা চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হয়। ওই যে বললাম, এত টাকা আমি শুধুমাত্র এই জন্য ইনকাম করছি যেন আমার চোখের সামনে এই অবস্থায় আর কাউকে ধুকে ধুকে মরতে না হয়। মরা বাঁচা তো আল্লাহর হাতে, এখন আল্লাহ পাক নিয়ে গেলে তো আমার কিছু করার থাকবে না, কিন্তু চেষ্টা তো করতে পারি। আমি আপনাকে হেল্প করতে চাই, সো প্লিজ আমাকে সুযোগটা দেন। আমি প্রমিস করতেছি আপনার কিচ্ছু হবে না, বাকিটা আল্লাহ ভরসা।